মৃত্যুর সময় তারা যেন ঢোলবাঁশি বাজায়। কি বাজায়? মৃত্যুর সময় তারা যেন ঢোলবাঁশি বাজায়। আবারও আমরা আমল যতটুকুই করি না কেন, সকলের মনের একটাই আশা, মৃত্যুর সময় যেন কালিমা নসিব হয়, ঠিক কিনা? কিন্তু তারা বলে মৃত্যুর সময় কালিমা কালাম কিছুই লাগবে না। এরকম দরবার আছে না নাই? আমার মরণ কালে ঢোলবাঁশি বাজায় তরিকার ভাই, আমার মরণ কালে ঢোলবাঁশি বাজায়। এরকম ভাবে তারা গান গায়। কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের গুণ গান গায় তরিকার ভাই, আমার মরণ কালে ঢোলবাঁশি বাজায়। নাউজুবিল্লাহ, কাল সকালে বললে হবে। এই দরবারের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? এই দরবারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মুসলমান ভাইয়ের, মুসলমানের সম্পর্ক হলো নামাজের সাথে মুসলমানের সম্পর্ক। মুসলমান আল্লাহর সাথে সাক্ষাৎ করবে নামাজের মাধ্যমে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, সালাত হলো মুমিনদের জন্য মি'রাজ, সালাত হলো আল্লাহর সাথে সাক্ষাৎ করা। নামাজের মাধ্যমে মুসলমান আল্লাহর সাথে সাক্ষাৎ করে। নামাজের মধ্যে যখন মুসলমান দাঁড়ায় যায়, নামাজের ভিতরে যখন মুসলমান দাঁড়াইয়া মুসলমান যখন সূরা ফাতিহাটা তেলাওয়াত করে, নামাজের ভিতরে দাঁড়াইয়া মুসলমান সূরা ফাতিহাটা তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে এমন একটা সূরা দিয়েছেন, এই পবিত্র কালামটাই হলো সুমধুর কালাম, এই পবিত্র কালামটাই হলো মুজিজা। এই কালাম যতই তেলাওয়াত করে ততই ভালো লাগে, মজা লাগে, বলেন ঠিক কি না? মুসলমান ভাইয়েরা, প্রত্যেক দিন ইমামের পিছনে ইমামের পিছনে নিয়ত বাঁধার পর প্রত্যেক দিন সূরা ফাতিহা আমরা শ্রবণ করি। কোনদিন তো কোনো মুসল্লি আন্দোলন করলো না, হুজুর সূরা ফাতিহাটা আর ভালো লাগে না, সূরাটা পরিবর্তন করে দিন। এরকম কি আন্দোলন হয়েছে আপনাদের এখানে? না না, আন্দোলন হয় নাই, বরং প্রত্যেক দিন সূরা ফাতিহা শুনি, তারপরেও কেমন যেন সুন্দর লাগে। প্রত্যেক দিন সূরা ফাতিহাটা কেমন যেন সুন্দর লাগে। সূরা ফাতিহার ভিতরে যখন ইমাম সাহেব তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহার ভিতরে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করে ইমাম সাহেব সূরা ফাতিহাটা শুরু করে দেয়। কত মজার সূরা, কত মজার সূরা। সূরা ফাতিহা আমরা প্রত্যেকে তেলাওয়াত করি, প্রত্যেক দিন তেলাওয়াত করি, তারপরেও বিরক্ত হই না আমরা। কিন্তু মুসলমান, বাংলার জমিনে অনেক গান বাজনা আছে, অনেক গান আছে, কিছু সময়ের জন্য ভাইরাল হয়ে যায়, মোবাইলের ভিতরে ওই গান শোনা যায়, যেখানে যাই ওই গান শোনা যায়, কয়েকদিন পর আর নেয়, আবার আরেকটা গান বাইর হয়, আবার আরেকটা গান বাইর হয়। কিন্তু রে মুসলমান, যুগে যুগে কত নায়ক গায়কের কত গান বাইর হলো, কিন্তু রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে চোদ্দশো বছর আগে যেই কালামটা নাজিল করেছে, এই কালাম আজকেও পুরাতন হয় নাই, বরং যতই তেলাওয়াত করি মনে হয় আরো মধুর, আরো সুন্দর লাগে। বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা রে, যেই কথা বলতেছিলাম, মুসলমানের সম্পর্ক হলো নামাজের সাথে সম্পর্ক। মুসলমান নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবে, মুসলমান নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক করবে। কারণ মুসলমানের যা কিছুর প্রয়োজন হবে একজনের কাছে চাইবেন, তিনি কে? আল্লাহর কাছে যদি মুসলমান চায়, আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকের জবাব দেব। মুসলমানদের আল্লাহকে ডাকতে হবে নামাজের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি নামাজের মাধ্যমে আমরা সাহায্য চাই, আল্লাহ দিতে পারেন কিনা? বিশ্বনবীর কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, নাম শুনেছেন? ফাতেমার নাম শুনেছেন? বাড়ি কোথায়? রানীনগর বাজারের পাশে। কোথায় বাড়ি? রাসূলের মেয়ে ফাতেমা, রাসূলের মেয়ে ফাতেমা, যেই মেয়েটা হলো জান্নাতি নারীদের সর্দার হবে ফাতেমা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন, আসার পর বিশ্বনবী মুস্কি মুস্কি হাসতেছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীকে বলছেন, ও নবী, আপনি আজকে কেন মুস্কি মুস্কি হাসেন? বিশ্বনবী বলেন, খাদিজা রে, আল্লাহ তাআলা আজকে একটা সুসংবাদ দিয়েছে। ও নবী, কি সুসংবাদ দিয়েছে আল্লাহ? বিশ্বনবী বলেন, খাদিজা রে, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে জান্নাতি নারীদের সর্দার কে হবে। এই কথা শোনার সাথে সাথে হযরতে খাদিজার অন্তরেও আনন্দ জেগে উঠেছে, খাদিজাও হাসতেছে, খাদিজাও আনন্দিত হয়েছে। খাদিজা আনন্দিত হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বলেন, আল্লাহ তাআলা জান্নাতি নারীদের সর্দার কাকে ঘোষণা করে দিয়েছে? বিশ্বনবী বলেন, খাদিজা রে, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে তোমার মেয়ে ফাতেমা জান্নাতি নারীদের সর্দার। এই কথা শোনার পর খাদিজা খুশি না বেজার? খুশি না বেজার হয়ে গেছে। খাদিজার মনটা একটু খারাপ হয়ে গেছে, কি ব্যাপার, আমি ইসলামের জন্য এত কিছু করলাম, জীবনটা দিয়ে দিলাম ইসলামের জন্য, সম্পদ দিয়ে দিলাম ইসলামের জন্য, আমার মেয়ে ফাতেমা জান্নাতি নারীদের সর্দার। খাদিজা কি মনে করছিল যে আমি জান্নাতি নারীদের সর্দার হবো, কারণ আমার অনেক অবদান আছে। মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী খাদিজার অবস্থা বুঝতে পারে। বিশ্বনবী খাদিজাকে বলতেছেন, খাদিজা, মন তোমার হয়তো খারাপ হয়ে গেছে রে খাদিজা, তোমার মেয়ে জান্নাতি নারীদের সর্দার হয়েছে। খাদিজা রে, জানো কি জন্য জান্নাতি নারীদের সর্দার হয়েছে তোমার মেয়ে? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, জানি না কি জন্য সর্দার হলো আমার মেয়ে। বিশ্ব নবী বলেন, দুটো কারণে তোমার মেয়ে জান্নাতি নারীদের সর্দার হয়েছে। কয় কারণে? দুই কারণে তোমার মেয়ে জান্নাতি নারীদের সর্দার হয়েছে। এক নম্বর কারণ, খাদিজারে বলো বলো, তোমার মেয়ে যখন দুনিয়াতে আসছে, আসার পর থেকে তোমার মেয়ের ভিতরে ঈমান ছিল, মুসলমান হিসাবে জন্মগ্রহণ করেছে। তোমার মেয়ে আসার পরে ঈমান অবস্থায় আসার পর থেকে আছে। খাদিজা বলো, তুমি ঈমান ছাড়া তোমার জিন্দেগি কতটুকু কাটাইছ? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো চল্লিশটি বছর চলে গেছে। চল্লিশ বছর যখন খাদিজার, বিশ্বনবীর বয়স তখন কত? পঁচিশ বছর। তাহলে খাদিজার চল্লিশটি বছর কেটে গেছে ঈমান ছাড়া, অর্থাৎ মুসলমান ছাড়া। কারণ রাসূল নবুয়ত পেলেন পঁচিশ বছর বয়সে, ওই সময় খাদিজার বয়স চল্লিশ। এবার বিশ্বনবী বলেন, খাদিজারে, এবার বলো তো, বলো তোমার মেয়ে ফাতেমা কতদিন ঈমান ছাড়া জীবন কাটাইছে? খাদিজা বলে, না না ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে ফাতেমা তো জন্মের পর থেকেই ঈমানদার। বিশ্বনবী বললেন, খাদিজারে আরো একটি কারণ শোনো, খাদিজারে তুমি পর্দা ছাড়া মানুষের সাথে ওঠা বসা করেছো কতদিন? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন মানুষের সাথে আমি ওঠা বসা করেছি, আমার কোনো পর্দা ছিল না, মানুষের সাথে আমি চলাফেরা করেছি, ওঠা বসা করেছি। বিশ্বনবী বলেন, খাদিজা রে, বলো তো দেখি তোমার মেয়ে ফাতেমা পর্দা ছাড়া কতদিন ছিল? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে তো শৈশব কাল থেকেই পর্দাশীল, ছোট কাল থেকে আমার মেয়ে পর্দা করছে, আমার মেয়েকে তো কেউ দেখতে পায় নাই। বিশ্বনবী বলেন, খাদিজা রে, এই দুটি কারণে তোমার মেয়ে জান্নাতি নারীদের সরদার। সেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা একজন ইহুদি মেয়ের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে, বান্ধবীর সম্পর্ক। তেরোটি বছর অতিবাহিত হয়ে গেছে ইহুদির সাথে, একটা ইহুদি মেয়ের সাথে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বান্ধবীর একটা সম্পর্ক হয়ে গেছে। এবার ওই ইহুদি মেয়েটাকে বাবা বিবাহ দিবে। ওই ইহুদি বাবা তার মেয়েকে ডাক দিয়ে বলছেন, মারে, তোমাকে বিবাহ দিতে হবে, একটা ছেলে পছন্দ হয়ে গেছে। মেয়ে বলছে, বাবা আপনি বিবাহ দিবেন ঠিক আছে, আপনি ছেলে পছন্দ করেছেন ঠিক আছে, বাবা আপনার আমার একটা কথা আছে, আমি একটু আমার বান্ধবীর সাথে পরামর্শ করতে চাই। বাবা পছন্দ করেছেন মেয়ে, মেয়ের জামাই পছন্দ করেছেন কে? বাবা। কে করেছেন? ছেলে পছন্দ করেছে কে? আর বর্তমান ছেলে পছন্দ করে কি?
মেয়েরাই পছন্দ করে রাখে। এরকম ডিজিটাল যুগ আসছে কিনা, এখন আর খোঁজা লাগে না, মেয়েরা রেডি করে রাখছে। বিয়ার বয়স হতে দেরি, বাবা আছে একটা পছন্দ হয়ে গেছে। এরকম আপনাদের এইদিকে হয়তো ভালো, আমাদের ওই দিকের কথা বলতেছে। মুসলমান ভাইয়েরা, মেয়ের জন্য বাবা কখনো খারাপ চাই না, মেয়ের জামাই পছন্দ করবেন বাবা, ওই ইহুদি মেয়েকে বিবাহ দিবে বাবা প্রস্তাব দিয়েছে। ইহুদি মেয়ে বলছে, বাবা আমি একটু ফাতেমার সাথে পরামর্শ করে আসি। দৌড় দিয়ে ফাতেমার বাড়িতে চলে গেলেন। ফাতেমাকে গিয়ে বলছেন, বান্ধবী রে, আমার বাবা তো বিবাহ ঠিক করেছে অমুক ছেলের সাথে, বান্ধবীর আমি একটু তোমার মতামতটা জানতে চাই। ফাতেমা বললেন, বান্ধবীর যেহেতু তোমার বাবা বিবাহ ঠিক করেছে তুমি রাজি হয়ে যাও, কারণ কোনো বাবা কোনো মেয়ের খারাপ চাই না, বাবা মেয়ের ভালো চাই, বান্ধবীর তুমি রাজি হয়ে যাও। এবার ওই ইহুদি কন্যা বাবার কাছে চলে আসছে। আসার পর বাবাকে বলছেন, বাবা আমি বিবাহে রাজি হয়ে গেলাম, আমাকে আপনি বিবাহ দেন, বিবাহের অনুষ্ঠানের ব্যবস্থা করেন বাবা, বিবাহের দিন তারিখ নির্ধারণ করেন। তবে বাবা আমি একটা কথা বলতে চাই, আমি বিবাহ বসবো তখনই বসবো যদি আমার বিবাহের প্রধান মেহমান হিসাবে বিশ্ব নবীর মেয়ে ফাতেমাকে আপনি কবুল করেন, তাহলে আমি এই বিবাহের জন্য রাজি হতে পারি। কারণ ইহুদি তো মুসলমানকে চাইবে, মুসলমানকে চাইবে না। এবার ইহুদি বলছে, বাবা বলছে, মা রে, ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না, ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না, তারা হলো মুসলমান, তাদের পরিবেশের সাথে আমাদের পরিবেশটা মিলবে না রে ফাতেমা, মিলবে না, তাকে দাওয়াত দেওয়া যাবে না। এবার ইহুদি কন্যা বাবাকে বলছে, বাবা ফাতেমাকে যদি দাওয়াত দেওয়া না হয় তাহলে আমি তোমার মেয়ে বিবাহ বসতে রাজি না। বাবা পড়ে গেলেন বিপদে। এবার ইহুদি বাবা তার মেয়েকে বলছে, ঠিক আছে, ফাতেমাকে বিবাহের প্রধান মেহমান হিসাবে আমি কবুল করব, তখনই একটা শর্ত মানতে হবে। শর্তটা হলো, ফাতেমা মুহাম্মাদের মেয়ে, গরিব, খাবার ঠিক মতো খাবার পাই না, তবে একটা শর্ত আমি দিতে পারি, যদি ফাতেমা নতুন পোশাক পরে তোমার বিবাহে আসতে পারে, এই শর্তে তোমার বিবাহের মেহমান হিসাবে ফাতেমাকে আমি কবুল করতে পারি। ইহুদি কন্যা চলে গেলেন ফাতেমার কাছে। যাওয়ার পর বলছে, বান্ধবী রে, আমার বিবাহের মেহমান হিসাবে তোমাকে আমি দাওয়াত করলাম। ফাতেমা বলে, ঠিক আছে আমি যাব। তখন ইহুদি কন্যাটা বলছে, ফাতেমার একটা শর্ত আছে। শর্ত কি? বলে, ফাতেমার নতুন পোশাক পরে আমার বিবাহে যাইতে হবে। ফাতেমা বলে, বান্ধবী রে, আমরা তো প্রত্যেক দিন ঠিক মতো খাবারই খাইতে পারি না, কোনোদিন চুলায় আগুন ধরে না রে, কিভাবে নতুন পোশাকের আমি ব্যবস্থা করব? নবীর মেয়ে ফাতেমা যখন ইহুদি কন্যাকে কথা বলতেছে, ইহুদি কন্যা বলছে, ফাতেমা যেভাবে হোক তুমি একটা নতুন পোশাকের ব্যবস্থা করবা, নতুন পোশাকের যদি ব্যবস্থা না করতে পারো তাহলে আমার বাবা তো তোমাকে মেহমান হিসাবে কবুল করবে না, আর যদি তুমি মেহমান হিসাবে না যাও আমি বিবাহে রাজি হব না, বিবাহ বসবো না। এবার ফাতেমা বলছে, বান্ধবী ঠিক আছে আমি চেষ্টা করব। বান্ধবী চলে গেলেন। ফাতেমা নতুন পোশাক কোথায় পায়, ঠিক মতো খাবার নেই, নতুন পোশাকটা কোথায় পায়? রাসূলকে বলার সাহস পাচ্ছে না নতুন পোশাকের কথা। এবার ফাতেমা একদিন যায়, দুই দিন যায়, চার দিন যায়, পাঁচ দিন যায়, আস্তে আস্তে যখন বিবাহের দিনটা চলে আসছে, আগের দিন পর্যন্ত ফাতেমা নতুন কাপড়ের ব্যবস্থা করতে পারে নাই। এবার ফাতেমা আগের রজনীতে ফাতেমা নতুন কাপড়ের এখন পর্যন্ত ব্যবস্থা করতে পারেন নাই। মুসলমান বলেন তো, বিপদের জন্য বিপদের সময় একজন সাহায্য করেন, তিনি কে? মুসলমান ভাইয়েরা, আগামীকাল বিবাহ, আজ পর্যন্ত ফাতেমা নতুন কাপড়ের ব্যবস্থা করতে পারে নাই। রাত্রটা যখন গভীর হয়ে গেছে, ফাতেমা নামাজে দাঁড়ায় গেছে, সুন্দর করে দু রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে ফাতেমা আল্লাহর কাছে হাত উঠালেন, হাত তুলে বললেন, আল্লাহ আমি আপনার কাছে এতদিন কিছু চাই নাই, আল্লাহ আপনার এতদিন ইবাদত করেছি, আল্লাহ এতদিন আপনার কাছে আমি কিছু চাই নাই, আগামীকালকে আমার বান্ধবীর বিবাহ হবে, আজ পর্যন্ত নতুন কাপড়ের ব্যবস্থা করতে পারি নাই, আল্লাহ আপনি আমাকে অপমানিত করবেন না, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে এক সেট কাপড়ের ব্যবস্থা করে দেন। মুসলমান ভাইয়েরা, ফাতেমা যখন নামাজ পড়ে দোয়াটা করেছে, মোনাজাত শেষ করে ফাতেমা যায় নামাজটা উঠাইয়া যায় নামাজ রাখবে, এমন অবস্থায় তক্তার দিকে তাকায়া দেখে নতুন একটা প্যাকেট দেখা যায়। মুসলমান ভাইয়েরা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন নতুন প্যাকেট দেখতে পেলেন, ফাতেমা চিন্তায় পড়ে গেলেন, রুমের ভিতরে তো কেউ প্রবেশ করতে পারে না, কেউ তো প্রবেশ করে নাই, নতুন প্যাকেট কোথায় থেকে আসলো? ফাতেমা প্যাকেটটা নিলেন, প্যাকেট খুললেন, প্যাকেট খুলে দেখে ফাতেমার জন্য সুন্দর একটি পোশাক দেখা যায়। ফাতেমা।